নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমি দেখবে কি করব, আজকে আমাদের খামার বাড়িতে পালং শাক হয়েছে। তো চলো তোমাদেরকে আজকে আমি আমার খামার বাড়ি দেখাবো। তোমরা দেখেছো আগে অবশ্য একটুখানি, তো আজকে বেশি করে দেখাবো। চলো ভালো করে খামার বাড়ি দেখাবো। আর আমাদের খামার বাড়িতে পালং শাক হয়েছে, তো চলো পালং শাক তুলে এনে আজকে তোমাদের একটা নতুন রান্না দেখাবো, সেটা হচ্ছে পালং পনির। তো চলো আমি খামার বাড়ি যাই। আমি বাড়ি থেকে বেরালাম, চলো যাচ্ছি খামার বাড়ি যাই। চলো, বেশ গরমও পড়েছে, আর গরমকালে কিন্তু শাকসবজি খাওয়া কিন্তু সবার পক্ষে ভালো, তাই না বলো? আর গরমকালে শাকসবজি খেতে ভালো লাগে। চলো আমি খামার বাড়ি দেখতে পাচ্ছি, খামার বাড়ির দরজা এটা, খামার বাড়ি যাব। চলো দরজা খুলি। দেখো এটা খামার বাড়ি, এসো দেখবে এসো। তোমরা পুরোটা দেখোনি খামার বাড়ি, দেখাই তোমাদেরকে পুরো খামার বাড়িটা। দেখো এখানে আম গাছ রয়েছে, দেখো দেখতে পাচ্ছ আমের মুকুল হয়েছে। তো জানি না কেমন এবছর আম হবে, তবে কিছু তো আম হবেই। আর সেই আম দিয়ে তোমাদেরকে আমি নতুন রেসিপি দেখাবো। কাঁচা আম বলো পাকা আম সব কিছুই কিন্তু আমার খুব ফেভারিট। আর তোমাদের কেমন লাগে তোমরাও জানাবে। অনেক মুকুল হয়েছে। আর দেখো এখানে ছোট্ট একটা গাছ রয়েছে, সেখানেও দেখো আম গাছে মুকুল এসেছে এবার। আরও এছাড়াও আছে আম গাছে অনেক মুকুল হয়েছে। আরও অনেক সবজি আছে, তাও এবছর অনেক কম সবজি লাগিয়েছি, সব সবজি লাগানো হয়নি, সব সবজি। দেখো পালং শাক লাগিয়েছি, পালং শাক হয়েছে। আর কিছু লাল শাকও ধরেছি, তোমাদের দেখাবো সেটা পরে। চলো পালং শাকগুলো আমি তুলে নিই। দেখো পালং শাক আমি তুলতে বসে গেছি, কচি পালং শাক একদম। চলো পালং শাকগুলো আমি তুলি। দেখো পালং শাক তুলছি, টাটকা কচি পালং শাক একদম নতুন হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই পালং শাক যাই রান্না করি পালং শাক দিয়ে, তো তাই ভালো লাগবে খেতে। টাটকা শাকের তো আলাদা একটা মর্যাদাই আছে, বুঝতে পারছো। তো পালং শাকটা তুলে নিই। দেখো আমার পালং শাক তোলা হয়ে গেছে, একদম কচি কচি পালং শাক। তো চলো এগুলোকে ভালো করে আমি ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আমি সেদ্ধ করব, তারপর আমি পালং পনির রান্না করব। চলো দরজা লাগিয়ে দিই, খামার বাড়ির দরজা লাগিয়ে দিলাম। চলো এবার বাড়ির দিকে যাই, বাড়ি গিয়ে রান্নাশালায় যাবো, দিয়ে পালং শাকটা কাটতে হবে, তারপর সেদ্ধ করব। চলো বাড়ি যাই।
এসে গেছি আমার বাড়ি, বাড়ির দরজা খুলি দিয়ে একদম চলে যাব রান্নাশালায়। পালং শাকটা তার আগে ধুয়ে নিতে হবে, তো ধুয়ে নিয়ে রান্নাঘরে যাই। চলো রান্নাঘরে যাই, দিয়ে শুরু করি রান্নাটা। তো পালং শাকগুলো আমি কেটে নিচ্ছি, কারণ কেটে সেদ্ধ করলে পরে একটুখানি ভালো সেদ্ধ হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ওইদিকে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, উনুন জ্বালিয়ে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে ততক্ষণে। আর এদিকে পালং শাকগুলো সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তাই কেটে নিচ্ছি আমি। কেটে ভালো করে ধুয়ে পালং শাকগুলো দেবো। দেখো জলটা গরম হয়ে গেছে, এখানে আমি কাজুগুলো জলের মধ্যে ফেলে দিচ্ছি। কাজুটা জলের মধ্যে ফেলে দিলাম, তাহলে কি হবে, কাজুটা একটু সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি শাকটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একসাথে তখন বেটে নেবো। দেখো পালং শাকগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর জলের মধ্যে কাজুটা একটুখানি সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি পালং শাকগুলো দিয়ে দেবো। খুব বেশিক্ষণ রাখতে হবে না, কারণ টাটকা পালং শাক আর একদম কুচি করে কেটে নিয়েছি, তাই 2 থেকে 5 মিনিট রেখে দিলে পরে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো চলো দিয়ে দিই। তো চলো এটা 5 মিনিট এটাকে আমি সেদ্ধ করে নেব, তারপরে আমি রান্নাটা করব। তো এদিকে শাকটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে আমি পনিরগুলো কেটে নিচ্ছি ততক্ষণে। চলো পনিরগুলো কেটে নিই ততক্ষণে। মাঝারি পিস করে আমি পনিরগুলো কেটে নেব। এরকম পিস করে পনিরগুলো কেটে নেব, এরকম পিস করে নেব। চলো পনিরগুলো কেটে নিই ততক্ষণে। দেখো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি এই গামলাটার মধ্যে ঠান্ডা জল নিয়েছি। তো শাকগুলোকে আমি ভালো করে জল ঝরিয়ে এই ঠান্ডা জলে ফেলে দেবো। সব শাক তুলে আমি এই ঠান্ডা জলে ফেলবো। তারপর এটা ঠান্ডা করে নিয়ে আমি এটা বাটবো। এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কা আর লেবুর রস দিয়ে এটা আমি ভালো করে বেটে নেব।
দেখো পালং শাকটা পুরো সেদ্ধ করে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে পুরো জল ঝরিয়ে নিয়েছি। দেখো সেদ্ধ করে ঠান্ডা জলের সঙ্গে মিশিয়ে আমি একদম পুরো জল ঝরিয়ে নিয়েছি। এর সাথে আমি 3টে কাঁচা লঙ্কা আর লেবুর রস মিশিয়ে দেবো। লেবুর রস দিয়ে চলো এটা আমি বেটে নিয়ে আসবো। দেখো পালং শাকের সঙ্গে আমি কাজু আর লেবুর রস দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে আমি বেটে নিয়েছি, ভালো করে একদম মিহি করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল আর দেব ঘি। এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘি আর তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। চলো এটা একটু করে গরম হয়ে যাক। তো গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন কুচি। কুচানো রসুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজগুলো। কুচানো পেঁয়াজগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। এই পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে আমি খুব লাল করে ভাজবো না, এখানে পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজতে হবে। তো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে কুচানো আদা আর টমেটো আছে, এটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, দেব চিনি, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, আর দেব হলুদ। দিয়ে আমি ভালো করে মশলাটা কষে নেব। ভালো করে মশলাটা কষে নেব। দেখো, আমি মশলাটা ভালো করে কষে নিয়েছি, ভালো করে মশলাগুলো ভাজা হয়ে গেছে আর গন্ধও বেরিয়ে গেছে। তো চলো, এবার আমি এই বেটে রাখা পালং শাক, কাঁচা লঙ্কা এটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর কাজু আছে এর মধ্যে। চলো আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে কেটে রাখা পনিরগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। কেটে রাখা পনিরগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। ভালো করে মশলাটা কষে নেব। যেহেতু এটা সেদ্ধ করাই আছে শাকটা আমার, তাই আমার এখানে বেশিক্ষণ রান্না করতে হবে না, 5 মিনিট মতো রান্না করে এটা আমি নামিয়ে নেব। দেখো, এটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম ভালো করে সব মিশিয়ে এটা তৈরি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটু বাটার। দেখো, এর মধ্যে আমি একটু বাটার দিয়ে দেবো। একটু বাটার নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা আমি মিশিয়ে নেব। চলো, এটা আমার মেশানো হয়ে গেছে। তোমাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখো, পালক পনির আমার পুরো তৈরি হয়ে গেছে। আমি একদম গরম গরম কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ, এটা খুব সুন্দর গন্ধও আসছে। তো দেখা যাক কেমন হবে এটা খেতে। আশা করছি তো বেশ ভালোই হবে। তো তোমরাও এই রান্নাটা বাড়িতে বানিয়ে অবশ্যই খাবে। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে, অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশের বেল আইকনে ক্লিক করবে। তোমরা দেখতে পাবে আমার আরও অনেক রান্না পরের এপিসোডে। তো দেখতে থাকো আমার চ্যানেল। আজকের মতন টাটা বন্ধুরা।